Caused by a type of pox virus, which causes lumps on the cow's skin. In addition, rinderpest, foot and mouth disease and bovine spongiform encephalopathy, BSE or mad cow disease, these diseases are also fatal to cattle. Lumpy skin disease, LSD. 1. It is an infectious disease caused by a virus that mainly produces chakachaka on the skin of cows. 2. The disease is characterized by skin chakachka, fever, reluctance to eat and swelling of various parts of the body. 3. The latent period of the disease is 4 to 14 days. And 4. The average mortality rate of this disease.
গরুর ভাইরাসজনিত রোগগুলোর মধ্যে লাম্পি স্কিন ডিজিজ LSD একটি অন্যতম গুরুত্বপূর্ণ রোগ। এটি এক প্রকার পক্স ভাইরাস দ্বারা সৃষ্ট, যা গরুর চামড়ায় চাকা চাকা লাম্পস তৈরি করে। এছাড়াও রাইন্ডার পেস্ট, খুরা রোগ, ফুট অ্যান্ড মাউথ ডিজিজ এবং বোভাইন স্পঞ্জিফর্ম এনসেফালোপ্যাথি BSE বা পাগল গরু রোগ, এইসব রোগও গরুর জন্য মারাত্মক। লাম্পি স্কিন ডিজিজ LSD। 1. এটি একটি ভাইরাস দ্বারা সৃষ্ট সংক্রামক রোগ যা মূলত গরুর চামড়ায় চাকা চাকা তৈরি করে। 2. রোগটি গরুর চামড়ায় চাকা চাকা, জ্বর, খাবারে অরুচি এবং শরীরের বিভিন্ন অংশ ফুলে যাওয়ার মতো লক্ষণ দেখা যায়। 3. রোগের সুপ্তকাল 4-14 দিন। এবং 4. এই রোগের গড় মৃত্যুহার আফ্রিকাতে 40%। রাইন্ডার পেস্ট RP। 1. এটি একটি তীব্র, সংক্রামক এবং মারাত্মক ভাইরাসজনিত রোগ। 2. এই রোগে প্রদাহ, রক্তপাত, পরিপাকতন্ত্রের ক্ষয় এবং প্রায়শই রক্তাক্ত ডায়রিয়া দেখা যায়। এবং 3. মানুষ এই ভাইরাসের প্রতি সংবেদনশীল নয়। খুরা রোগ, ফুট অ্যান্ড মাউথ ডিজিজ FMD। এটি একটি অতি তীব্র প্রকৃতির সংক্রামক ভাইরাসজনিত রোগ। এই রোগে আক্রান্ত পশুর মুখ ও পায়ে ঘা হয়, ফলে তারা খাদ্য গ্রহণ করতে পারে না এবং খুঁড়িয়ে হাঁটে। বোভাইন স্পঞ্জিফর্ম এনসেফালোপ্যাথি BSE। এটি গবাদি পশুর স্নায়ুতন্ত্রের একটি প্রগতিশীল এবং মারাত্মক রোগ। এই রোগে অস্বাভাবিক আচরণ, হাঁটতে সমস্যা এবং ওজন হ্রাস দেখা যায়। এই রোগগুলো ছাড়াও গবাদি পশুর মধ্যে বিভিন্ন ভাইরাসজনিত রোগ দেখা যায়, যেমন কাউপক্স, গবাদি পশুর leukaemia virus, bovine leukaemia virus ইত্যাদি।